বাড়ি থেকে আনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা নিচে আনতে পারবে না আমরা দেখছি শুধুমাত্র চল্লিশ টাকা এক্সপোর্ট কোয়ালিটি এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চল্লিশ টাকা তিনশো চারশো টাকা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা জিন্সের প্যান্ট এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা এই যে এগুলো পেয়ে যাচ্ছে খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা সবটাই পেয়ে যাবে যাচ্ছে মাত্র চল্লিশ টাকা সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছে মাত্র সত্তর টাকা পরিমাণ কালেকশন আছে মাত্র চল্লিশ টাকায় ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আজকে তো অনেকদিন পর আপনাদের এখানে

আহ শার্টেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন হলো চল্লিশ টাকায় আর বোরকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন একশো টাকায় একশো টাকার প্রথমে টি শার্ট গেঞ্জি দিয়ে শুরু করবো এইগুলো বাড়ি থেকে আনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকার নিচে আনতে না আমরা দেখছি শুধুমাত্র চল্লিশ টাকায় চল্লিশ টাকা হ্যাঁ শুধুমাত্র চল্লিশ টাকা আচ্ছা এই যে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গেঞ্জি

চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকায় ছাড়া একই দাম মাত্র এই যে রেড কালার মধ্যে সুন্দর কালার বাই কালার দেখে শেষ করা যাবে না এগুলো সবই পেয়ে যাবে মাত্র চল্লিশ টাকায় এই যে খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায় এগুলো টাকা হ্যাঁ মাত্র চল্লিশ টাকায় খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায় এগুলো বাইরে থেকে কিনতে গেলে না হলেও তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় কিনতে হবে আমরা দিচ্ছি শুধুমাত্র চল্লিশ টাকায় এই যে ফুল হাতা হবে ডেনিম শার্ট গুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকা হ্যাঁ আচ্ছা এই যে আরেকটি শার্ট রং কস্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওকে এটা পেয়ে যাচ্ছে মাত্র চল্লিশ টাকায় কালার বাই কালার শেষ করতে পারবেন না কোনো কালার নিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায় এই যে ওয়াশের খুবই সুন্দর একটি শার্ট এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায় আচ্ছা আচ্ছা এই যে আরেকটি কালার

আমরা পরে দেখাচ্ছি এই যে এগুলো পেয়ে যাচ্ছে মাত্র জাস্ট দেখাচ্ছি বিরুর সরকারের কাছ থেকে দেখেন না আপনার চমৎকার কালেকশন মাত্র একশো টাকায় হ্যাঁ এগুলো থেকে দূরে থাকবে হ্যাঁ হ্যাঁ থাকবে আচ্ছা এই যে এখানে আরো কিছু কালেকশন আছে আমি দেখাচ্ছি এই যে এগুলো পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকায় হ্যাঁ মাত্র একশো টাকায় একশো টাকা এই যে এটাও পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকায় পাঁচশো সাতশো টাকার দিয়ে দিচ্ছি মাত্র একশো হ্যাঁ মাত্র একশো জিন্স সবটাই পেয়ে যাবে মাত্র একশো জিন্সের প্যান্ট মাত্র একশো টাকায় জিন্সের প্যান্ট নেবে মাত্র একশো মাত্র একশো টাকা ব্লু কালার ব্ল্যাক কালার খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের পেয়ে যাবেন মাত্র একশো টাকা স্টাইলিশ জিন সেট প্যান্ট এই যে কিছু ওয়ান পিস দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর চমৎকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায় মাত্র 70 টাকা ওয়ান পিস পাঁচশো ছয়শো টাকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায় চমৎকার হ্যাঁ এই যে আরেকটি ওয়ান পিস বুকের মধ্যে ইষ্টন ওয়ার্ক করা আছে পুরোটাই আচ্ছা গলা മുതൽ সোনার করা আছে আর নিচের প্যানেলটা হচ্ছে এই টাইপের এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় হ্যাঁ খুবই চমৎকার চমৎকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় এই যে আরেকটি ওয়ান পিস এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায় এখানে এছাড়াও আমাদের ডিসপ্লে করা আছে সত্তর টাকায় ওয়ান পিস খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায় এই যে আরেকটি ওয়ান পিস এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায় পাঁচশো ছয়শো টাকার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায় তিনশো চারশো টাকার ওয়ান পিসও পেয়ে যাচ্ছেন সত্তর টাকা এগুলো বাইরে নিয়ে খুবই সুন্দর ভাবে আপনারা তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন অনায়সে প্রত্যেকটা প্রাইস এখানে সত্তর টাকা হ্যাঁ এছাড়া আমাদের কিছু বোরকার কালেকশন আছে এই যে এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় 1200 টাকা দামের বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় এই বোরকা মাত্র 70 টাকায় খুবই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় এই প্রিন্টের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় এই যে আরっき সুন্দর বোরকা এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় আচ্ছা আচ্ছা এছাড়া আমাদের কিছু ডিসপ্লে আছে ব্লু কালারের মধ্যে এই বোরকাটি 1200 টাকা বাড়ি থেকে আনতে গেলে পাবেন আমরা দিচ্ছি মাত্র 70 টাকায় যে খুবই সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায় এই যে প্রিন্টের মধ্যে এই কালেকশন কি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা এগুলো বাড়ি থেকে আনতে গেলে 900 টাকা 950 টাকা পড়বে আমরা দিচ্ছি মাত্র 70 টাকায় মাত্র 70 টাকা বোরকার কালেকশন মাত্র 70 অনলি 70 টাকা ভাইয়া আমাদের এখানে সব কালেকশন গুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকায় বোরকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা আর ফুল প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা